স্কুলগুলো বাঁচানোর দাবিতে ছাত্রছাত্রীদের শিক্ষক।
দিতে পারে না, দিতে পারে না।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে সবথেকে বড় খবর, উপস্থিত হয়েছে শিয়ালদা স্টেশন চত্বরে। রাজ্যের বিভিন্ন স্তর থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আনের মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের আজকে 50তম আন্দোলন সম্পূর্ণ হলো। তাদের দাবি আনএডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের নিয়োগের প্রক্রিয়া স্বচ্ছ হতে হবে এবং বিভিন্ন মাদ্রাসাগুলোকে আর্থিক সহায়তা করতে হবে, এবং এই দাবি নিয়ে তারা আজকে মিছিলে জমায়েত করেছে। শুনে নেব বাকি বক্তব্য আনএডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকার মুখ থেকে। আজকে আপনাদের অভিযানের উদ্দেশ্য কি?
আজকে আমাদের বেতন কাঠামোর দাবিতে, স্কুলগুলো বাঁচানোর দাবিতে, ছাত্রছাত্রীদের শিক্ষক নিয়োগের দাবিতে, ছাত্রছাত্রীদের মিড ডে মিলের দাবিতে, এই সব কিছু মিলেই আমরা আজকে আন্দোলনে নেমেছি।
আপনার নাম হাতে নিয়ে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
দীপ্তি শিকদার। দীপ্তি শিকদার।
তো আপনাদের অভিযোগ কি আজকে?
আমাদের প্রথম থেকে একটাই অভিযোগ, আমাদের প্রথম থেকে একটাই দাবি, আমার ওই জন্য তো বলবি একটু উপরে আনো। আমাদের প্রথম থেকে একটাই দাবি, আমাদের এই 235টি আনএডেড মাদ্রাসাকে অবিলম্বে এডেড করতে হবে, যেটা উনি 2021 সালে বাজেট অধিবেশনে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি উনি এখনো পূর্ণ করেননি, সেটা পূর্ণ করুন, সেই জন্যই আমরা আজকে রাজপথে এসেছি।
রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি তো বলেছেন যে মাদ্রাসার 90% কাজ, 90% কাজ করে দিয়েছে।
যদি মাদ্রাসা 9 করে দিয়ে থাকেন, সংখ্যালঘুদের জন্য উনি বলেছেন 100% করে দিয়েছেন, যদি উনি করে দিয়ে থাকেন তাহলে আমরা কি আজকে রাজপথে আসতাম? কারোর যদি কেউ দাবি সবকিছু পেয়ে যায় তাহলে কি সে রাস্তায় আসে? আমরা পাইনি বলে আজকে রাস্তায় আসছি এবং আমরা এটা জনগণকে জানাতে চাইছি, উনি যেটা বলেন উনি সেটা করেন না, উনি মুখে প্রতিশ্রুতি দেন, উনি বাস্তবে করেন না। সেই উনি যে মিথ্যে প্রতিশ্রুতি দেন সেটা সবাইকে জানানোর জন্য আজকে আমাদের রাজপথে এসে দাঁড়ানো, যাতে গোটা রাজ্য দেখতে পাই যে উনি যেটা বলেছেন সেটা ঠিক বলেননি, উনি ভুল বলেছেন।
50 দিন আপনারা আন্দোলন করেছেন, 50 দিন আন্দোলন করেছেন।
51 দিন
মমতা ব্যানার্জি কি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি আপনাদের সঙ্গে কোনোভাবে দেখা করতে এসেছিলেন?
কোনোভাবে আমাদের সাথে উনি কোনো রকম সহযোগিতা করেননি।
আপনার নাম কি ম্যাম?
আমার নাম আরিফা মল্লিক।
পুলিশ বন্ধুদেরকে করার জন্য বলছি, আপনারা আপনাদেরকে সাহায্য করুন।
দীর্ঘদিন ধরে আমরা যে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য 10,000 মাদ্রাসার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু 254টা মাদ্রাসা তিনি দিয়েছেন।
আমরা অনেক দিন ধৈর্য ধরেছি, আজকে আমরা পথে নামতে চাইনি, আমাদেরকে নামানো হয়েছে। সুতরাং আমরা জনগণকে কষ্ট দিতে চাইনি।
এই 254টা মাদ্রাসাকে তিনি শুধু নামে মাত্র অনুমোদন দিয়েছেন।
সমস্ত কলকাতাবাসী শুনে রাখুন, আমরা মাদ্রাসা চাইনি, আমাদেরকে মাদ্রাসা আপনি দিয়েছেন।
একটা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান যে পূর্ণভাবে চলতে পারে তার জন্য যা দরকার, বাচ্চাদের মিড ডে মিল, পোশাক আশাক এবং বিল্ডিং গ্রান্ট, শিক্ষকদের ন্যূনতম সম্মানজনক অনারিয়াম, সেটা পর্যন্ত তিনি দিচ্ছেন না।
আর যে মাদ্রাসাগুলো চলতো সম্পূর্ণ দানের টাকা দিয়ে, ফেরতা দেওয়ার টাকা দিয়ে, মানুষের মুষ্টিগত চালের টাকা দিয়ে, সেই মাদ্রাসাকে আপনি বললেন আমি সরকারি অনুমোদন দিয়েছি। পক্ষান্তরে আপনি অনুমোদন দেননি, আর সাধারণ মানুষ সম্বন্ধ আমাদের বাচ্চারা এখানে সংখ্যালঘু বাচ্চারা পড়াশোনা করে, গরিব ঘরের বাচ্চারা পড়াশোনা করে, মিড ডে মিলের জন্য আমরা বারবার ওনার কাছে আবেদন নিবেদন করেছি।
আমরা দীর্ঘ আন্দোলন করেছি, বারবার আবেদন নিবেদন করেছি প্রশাসনের কাছে, সেই দান আন্দোলন, দান টানগুলো সব বন্ধ করে দিয়েছে। এখন মাদ্রাসাগুলো বন্ধ হওয়ার পক্ষে আপনি ভাবছেন আমাদের মাদ্রাসায় শুধু সংখ্যালঘু টুপিওয়ালা মানুষ হচ্ছে চাকরি করে?
ওনার বিভিন্ন দপ্তর থেকে আমাদেরকে বলা হয়েছে যে কেন্দ্র দিচ্ছে না তাই আমরা দিচ্ছি না, দিতে পারছি না, আমরা অক্ষম।
খোঁজ নিয়ে দেখুন, আমরা যদি 70 জন চাকরি করি, আমাদের হিন্দু ভাইরা 30 থেকে 40 জন চাকরি করে।
কিন্তু দেখুন, যদি প্রকৃত উন্নয়ন করার ওনার ইচ্ছা থাকে তাহলে উনি দিতে পারতেন।
আমরা ভেদাভেদকে ভুলে দিয়ে সম্প্রীতির বন্ধন নিয়ে এই আনন্দের মাদ্রাসার সূত্রপাত করেছিলাম।
উনি যদি বাংলার বাড়ি দিতে পারেন, কয়েক লক্ষ বাড়ি দিচ্ছেন, উনি যদি ক্লাবগুলোকে লক্ষ লক্ষ টাকা দিতে পারছেন, আর আমার সংখ্যালঘু বাচ্চারা, গরিব ঘরের বাচ্চারা যে মাদ্রাসাগুলোতে পড়াশুনো করে সেই বাচ্চাদের মিড ডে মিল দিচ্ছেন না।
আপনারা যদি আমাদেরকে মিসগাইড করতে চান, শুনেন প্রশাসন, এখনো কান খুলে শুনে নেন, পুলিশ প্রশাসন আপনারা কান খুলে শুনে নেন। যদি আপনি অপরের চাপে এই আন্দোলন বন্ধ করতে চান, তার থেকে বেশি চাপ থাকবে আমাদের, এটাও বলে রাখলাম।
এই মাদ্রাসাগুলোতে যারা আমরা কর্মরত, যারা আমাদের জীবন জীবিকার সঙ্গে এখানে জড়িত রয়েছি, আমাদের ন্যূনতম অনারিয়াম দেয়, যেটা সমাজে বলার মতো ভাষা রাখে না।
আপনি লাঠি দিয়ে আর গুলি দেখিয়ে আমাদের আন্দোলন বন্ধ করতে পারবেন না।
মাত্র 5,000 6,000 এক একটা শিক্ষক, গ্র্যাজুয়েট শিক্ষকদের বেতন দিচ্ছে, যেখানে একটা লেবারেরও বেতন নয়।
চলো আমাদের আন্দোলন। 2021 সালে পরিস্থিতি কোথায় গেল? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
তো মাননীয় মুখ্যমন্ত্রী 2021 সালে বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে আমি আনএডেড মাদ্রাসাগুলোকে এডেড করে দিলাম।
জবাব চাওয়ার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমরা ওনার মানবিক মুখ, ওনাকে মানবিক বলে জেনে এতদিন মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আজও পর্যন্ত উনি আমাদের পূর্ণ এডেড করে দিলেন না।
235 মাস 7 মিড ডে মিল পেল না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। পশ্চিমবাংলার প্রশাসনকে বলতে চাই সংগঠনের পক্ষ থেকে, আমরা রেডি হয়ে আসছি।
তাই সামনে বিধানসভা নির্বাচন, আমরা চাইছি পূরণ করে দেয়, ওনার দীর্ঘায়ু কামনা আমরা করছি। মজিদুল ইসলাম, কুচবিহার জেলা আনএডেড মাদ্রাসা অ্যাসোসিয়েশনের জেলা সেক্রেটারি।
এবং সেখানে হাতে চোট লেগেছে, দেখতেই পাচ্ছেন বিক্ষোভকারীদের সেখানে এবার
একদম দেখো, নবান্ন অভিযানে পুলিশ যেতে দেবে না, সেই কারণে
এবং সেখানে মাঝপথে আটকে দিয়েছে।